স্বপ্নটা অনেক বড় আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে রিভার খারলান এখানে আমরা স্টল নিয়েছি এবং সবচেয়ে বড় প্যাভিলিয়নটাই হচ্ছে রিমার খারলানের এবং রিভার খারলান আমরা যে সবাই বলছি অথেন্টিক কেন অথেন্টিক বলছি কারণ রিমার খারলান হচ্ছে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের কাঁচামাল থেকে এবং লেটেস্ট দিয়ে হচ্ছে রিমার খারলানের পণ্যগুলো এবং যেগুলো হচ্ছে তারা পরীক্ষা নিরীক্ষা করে তারপর কিন্তু এইবার সেখানে আসছে এবং আপনার দেখবার একটা জিনিস সংযুক্ত আছে এমনভাবে বিশ্বের বিভিন্ন বড় বড় পিএইচডি করা স্কিন কেয়ার এবং ডাক্তার আছে যেহেতু আমরা ইউমার হারলেন এলএলসি এবং ইউএসএ তাই আমরা বিশ্বের বড় পরীক্ষাগারে লাইক ফ্রান্স জাপান ইউএসএারে এবং চার এবং আপনারা সবাই আজকে হচ্ছে সমাপনী দিবস আজকে এন্ডিং ডে এবং এই এন্ডিং দেতে আমাদের বাংলাদেশের বিনোদন জগতের এই মুহূর্তে যদি প্রধান সুপারস্টার বলি শাকিব খান উনি तूफान ঝড় ওইখানে চলছে উনি সেটা থামিয়ে আজকে কিন্তু হার্ডানে এসেছে কারণ উনি হার্ডার ব্যাপারে এতটাই উনি ডেডিকেটেড সব ফেলে চলে এসেছে এবং আমাদের সাথে আছে আমাদের বাংলাদেশের গর্ব সবাই ভালো আছেন খুব বেশি কিছু নেই একটা জিনিসই বলতে চাই যে হারলেনের স্বপ্নটা অনেক বড় আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে তো আশা করব যেন হারলান দেশের গন্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয় দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে আমি আশা করব দিন দিন এটা আরও বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে